আসলে এক নম্বর কথা, হিরো আলম একটা কন্যা রাশি, আমার রাশিটা কন্যা রাশি। আর দুই নম্বর কথা হলো যে মানুষ চাইলেও অনেক কিছু পায় না, এটা আপনাদের হিংসা, আপনাদের মন পরিষ্কার না, বুঝতে পারছেন? আপনারা দেখে সুন্দর সুন্দর চেহারা থাকতে পারে, কোটি কোটি টাকা থাকতে পারে, মানে আপনারা মানুষের থেকে হিংসা করেন, এটা আপনাদের এক নম্বর অপরাধ। যে মানুষেরা মনে করেন আল্লাহ না চাইলে অনেক কিছু দেয়। আমি তো অনেকে আপনারা আমাকে পছন্দ করেন না, খারাপ মনে করেন, গালিগালাজ করেন, দেখেন, অথচ আমার ভাগ্যে সুন্দর সুন্দর আপনার রমণীগুলো দেখছেন, সুন্দর রমণী, এই দেখেন সুন্দর রমণীগুলো কত কিউট কিউট মেয়েরা, আপনারা পান না। আর আমি যে এই সমস্ত পাই দেখে আপনারা জ্বলে, এই জন্য অনেকে গালিগালাজ করেন, অনেকে অনেক রকম কথাবার্তা বলেন। ঠিক আছে, আল্লাহ যখন দেয় উপর আল্লাহ তখন সব দিক থেকে দেয়, আপনারা হিংসা করে কী করেন বলেন?
এই মেয়ে পাওয়ার যে আপনার কাছে মেয়েরা আসে, এটা কোনো কি মন্ত্র আছে?
আলম ভাই,
আপনি জাদু করেন?
না, মেয়েগুলো তো কাজের, আমরা তো সবাই যেহেতু মিডিয়া পার্সন, আমরা তো কাজ করার জন্য আসে, এত এমনি কেউ আসে না। সে তো কাজের পারপাসে আসে, সে মনে করেন মিডিয়াতে তার স্বপ্ন, সে হয়তো নায়িকা হতে চায়, সে গায়িকা হতে চায়। তো আমাকে মিডিয়া পার্সনগুলো হয়েছে কি, যারা একটু ভাইরাল হয়, যারা একটু নাম ডাকে পরিচিতরা আছে, তারা হচ্ছে কি আমাকে নতুনদেরকে কিন্তু তারা সুযোগ দিতে চায় না। তারা পুরাতন, তারপর টাকাওয়ালা, অনেক মানে বড় লোকের মেয়েগুলো তাদেরকে বেশি মনে করে যেতে চায়। তো একটা প্রতিটা লোক ধরেন একটা গার্মেন্টসে একটা মেয়ে চাকরি করে, একটা মনে করেন হলে যে ডাক্তার, একজন শিক্ষক, অল্প বয়সে মনে করেন তাদের সবাই স্বপ্ন সে একটা গায়িকা ভালো গান গাইতে পারে, সে ভালো একটা জায়গা পেতে পারে, একটা নায়িকা ভালো একটা অভিনয়ের সুযোগ পেতে চাইতেছে, সেটাতে পারতেছে না। কিন্তু আমি হিরো আলম তো মনে করেন কোনো চেহারাও দেখি না, কে কালা কে ধলা এটাও তো দেখি না। আমরা দেখি হলে যে একটা মেয়ের তার সুযোগ, সে কাজ করতেছে, আগ্রহে আছে, আমি এই সুযোগটা একটু কাজে লাগানোর চেষ্টা করি যে আমার দ্বারা যদি কেউ ভালো কোনো কাজ করতে পারে, তো হিরো আলমের কাছে দেখতে নিয়ে যাবো, তারপরে যে কোনো বিষয়ে আসলে মানুষ সবাই সহযোগিতা পায়। তো এই ওসিলা আলমের কাছে আমরা জীবনে পারি, হিরো আলমের কাছে গেলে একটা সুযোগ পাবো ভালো কাজের, এই জন্য হয়তো মেয়েরা আছে, দ্বিতীয় কোনো কারণে না।
একটু আগে আপনি ফোনে কথা বলতেছিলেন, তখন একজন মেয়ে বলেছিল যে হিরো আলম, আপনি বলেছিলেন যে কি ভালো লাগে আমার, উনি বলেছে পা থেকে মাথা পর্যন্ত ভালো লাগে।
আলম ভাই আপনি।
এটা বলার কারণ
পা থেকে মাথা পর্যন্ত তার ভালো লাগে, হয়তো আমার হলে দেয় সারা ভালো দেয়, পুরো শরীরে একদম মনের চোখ দিয়ে দেখছে আলমের পুরো শরীরটা দেখতে ভালো লাগে কিনা, সে হয়তো বলছে পা থেকে পা পর্যন্ত তার ভালো লাগে, এক একজনের ভালো লাগে বাসা এক এক রকম।
এই যে যারা এখন তিরিশ জন মডেল বা অভিনেত্রী বানাবেন আপনি, তাদের মধ্যে যদি কেউ আপনাকে প্রেমের প্রস্তাব দেয় বা ভালোবেসে ফেলে, তাহলে কি বিয়ে পর্যন্ত চলে যাবেন নাকি স্টপ?
অলরেডি অনেক করে বিয়ের প্রস্তাব পেয়েছি, প্রেমের প্রস্তাব পেয়েছি। এখন এক নম্বরের কথা ভাই, আমি কাজে মনে মন দিয়েছি, এখন কাজ করতে চাই, কোনো বিয়ের সাথে মধ্যে নাই। যেহেতু দুইটা বার মিডিয়ার মেয়েকে বিয়ে করে ঠকেছি, এই জন্য বিয়ের সাথে এখন এই মুহূর্তে যাওয়ার কোনো ইচ্ছে নাই। আমি সামনে কাজে ফোকাস দিয়েছি, কাজ নিয়ে আমি থাকতে চাই। এর মধ্যে প্রতিটা মানুষের প্রেম ভালোবাসা বিয়ের কথা বলে, এবার বিয়ে এমন একজনকে করতে চাই, সে বিয়ে করার আগে আবার কিছু শর্ত আছে, সেই শর্ত অনুযায়ী মেয়েরা মানে নিতে পারে। আর ফ্যামিলিতে এবার মিডিয়া পার্সন কাউকে বিয়ে নিতে চাইতেছে না, কারণ আমি এবার তাকেই বিয়ে করবো যে আমাকে যদি পঞ্চাশ পার্সেন্ট ভালোবাসে, আমার ছেলে মেয়েকে একশো পার্সেন্ট ভালোবাসতে হবে, আমার পরিবারকে ভালোবাসতে হবে। এবং বিয়ের পরে তাদের পরিবারের সেই মেয়ের ইষ্টম সই থাকবে যে বিয়ের পরে যদি তুমি আমার বাচ্চা মাকে না দেখো, আমি দুই বছর সংসার করার পর হলে তোমাকে ডিভোর্স দিতে আমি বাধ্য থাকিব, কারণ আমার সন্তানের যদি তারা ভালো না বাসে, সেই বই আমার দরকার নেই।